আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের একাদশ অর্থাৎ ১১ অধ্যায়ের ১১৭ পৃষ্ঠা সৃজনশীল প্রশ্নের উত্তর। ভিডিওটি শুরু করার আগে যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা এখনই সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। সৃজনশীল প্রশ্নের উত্তর ক, ব্যাংকিং ব্যবসায়ের তহবিলের মূল উৎস কি? উত্তর, ব্যাংকিং ব্যবসায়ের তহবিলের মূল উৎস হল আমানত। খ, ব্যাংকে বিভিন্ন প্রকারের হিসাব খোলার ব্যবস্থা রাখা হয় কেন? ব্যাখ্যা করো। উত্তর, গ্রাহকের চাহিদার ভিত্তিতে ব্যাংকে বিভিন্ন প্রকার হিসাব খোলার ব্যবস্থা রাখা হয়। ব্যাংক হিসাব খোলার মাধ্যমে ব্যাংক ও গ্রাহকের মধ্যে আইনগতভাবে চুক্তিবদ্ধ সম্পর্কের সৃষ্টি হয়। ব্যাংকে হিসাব খুলে গ্রাহক নানাবিধ ব্যাংকিং সেবা গ্রহণ করতে পারে। তবে জনগণের পেশা, আয়, সঞ্চয়ের সামর্থ্য, সঞ্চয় ভিন্নতা ইত্যাদি কারণে ব্যাংকে বিভিন্ন প্রকার হিসাব খোলার ব্যবস্থা রাখা হয়।
গ, জাবেদ ব্যাংকে জনাব আরিফের কোন ধরনের হিসাব রয়েছে? ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকের জাবেদ ব্যাংকে জনাব আরিফের চলতি হিসাব রয়েছে, যে হিসাবের মাধ্যমে প্রতিদিন যতবার খুশি টাকা জমা রাখা যায় এবং প্রয়োজন মতো চাহিদা মাত্র যতবার খুশি টাকা উত্তোলন করা যায় তাকে চলতি হিসাব বলে। সাধারণত ব্যবসায়ীরা এ ধরনের হিসাব খুলে থাকে। উদ্দীপকে জনাব আরিফ একজন ব্যবসায়ী। তার জাবেদ ব্যাংকে একটি হিসাব রয়েছে, যা থেকে তিনি যতবার ইচ্ছা টাকা তুলতে পারেন। এই হিসাবের মাধ্যমেই তিনি চট্টগ্রাম বেড়াতে গিয়ে সস্তায় ব্যবসায়িক পণ্য পাওয়ায় তার মূল্য পরিশোধে সমর্থ হন, কারণ তার হিসাবে টাকা উত্তোলনের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। সুতরাং বলা যায় জাবেদ ব্যাংকে জনাব আরিফের চলতি হিসাব রয়েছে। ঘ, ব্যাংকের একটি সেবা আরিফের মতো ব্যবসায়ীদের কাজকে সহজ করে দেয়। উক্তিটি মূল্যায়ন করো। উত্তর, ইলেকট্রনিক ব্যাংকিংয়ের বিভিন্ন পণ্য ও সেবার মধ্যে অন্যতম ব্যাংকের একটি সেবা এনিব্রাঞ্চ ব্যাংকিং আরিফের মতো ব্যবসায়ীদের কাজকে সহজ করে দেয়। যে সেবার মাধ্যমে কোনো গ্রাহক ব্যাংকের একটি শাখায় হিসাব খুলে অন্য যে কোনো শাখায় লেনদেন করতে পারে তাকে এনি ব্রাঞ্চ ব্যাংকিং বা অনলাইন ব্যাংকিং বলে। যেমন ঢাকার ধানমন্ডিতে ব্যাংকের একটি শাখায় হিসাব খুলে চট্টগ্রামে উক্ত ব্যাংকের যে কোনো শাখায় লেনদেন করা যাবে। উদ্দীপকে জনাব আরিফ ঢাকার একজন ব্যবসায়ী। জাবেদ ব্যাংকে তার একটি হিসাব রয়েছে। তিনি একবার চট্টগ্রামে বেড়াতে গিয়ে ওই ব্যাংকের কল্যাণে বেশ সস্তায় ব্যবসায়িক পণ্য কিনতে সমর্থ হন। তার কাছে কোনো কার্ড না থাকলেও জাবেদ ব্যাংকের শাখা বাংলাদেশের যে কোনো জেলায় থাকাতে তিনি চট্টগ্রামে ওই ব্যাংকের শাখা থেকে অর্থ উত্তোলনের সুযোগ পান। জাবেদ ব্যাংকের একাধিক শাখা থাকায় এনি ব্রাঞ্চ ব্যাংকিং সেবা চালু করা ওই ব্যাংকের জন্য সম্ভব হয়েছে, যার ফলে এই ব্যাংকিং সেবা গ্রহণের মাধ্যমে উক্ত ব্যাংকের গ্রাহকরা বাংলাদেশের যে কোনো শাখা থেকে কোনো কার্ড না থাকলেও চেকের মাধ্যমে অর্থ উত্তোলনের সুযোগ পাবে, যা জনাব আরিফের পক্ষে সম্ভব হয়েছিল। জাবেদ ব্যাংকে এনি ব্রাঞ্চ ব্যাংকিং সেবা চালু না থাকলে জনাব আরিফের ব্যবসায়িক পণ্য কিনা অসম্ভব হয়ে পড়ত, কারণ ওই ব্যাংকের কোনো কার্ডের ব্যবস্থা ছিল না। সুতরাং বলা যায় ব্যাংকের একটি সেবা আরিফের মতো ব্যবসায়ীদের কাজকে সহজ করে দেয়। উক্তিটি যথার্থ।